রায়হান নাকি এদিকে আসো। কি খবর রায়হান তোমার?
ভালো ভাই।
ভালো আছো? কেমন আছো? এদিকে আও, এদিকে আও। তোমার দোকানের মালামাল কই? সেই যে রায়হান আসছে। রায়হান, তোমার দোকানের মাল কই দেখি তো, জাগাও তো।
তাহা হাত দিতে দিয়ে দিছি।
তোমার দোকানের মালামাল কোথায়?
এই আছে।
কেন এই মাল কেন তোমার দোকানের মাল? তোমার আমি মালামাল কিনে দিয়েছিলাম না?
ওই যে বাদাম আবার ছেলেছি।
বাহ, তো বেচে ভালো যে চালান কোথায়?
মারধরে।
তাহলে আবার মাল কিনো না কেন?
দেয় না, এবার বাজার সদা করছে।
দেয় নাই মানে? তাহলে এখন তো মাল কিনবা কি দিয়া?
এবার কারেন্ট বিল আছে না, কারেন্ট বিলে টাকা দেবে বলে।
হ্যাঁ, আমি বলি তোমার আমি কয়বার মাল কিনতে টাকা দিছি?
এই পাঁচ ছয়।
সো এই যে রায়হান, ওরা আমি কয়দিন পর পর দোকানের মালামাল কিনতে টাকা দেয়, কিন্তু ও চালান সব একবারে খাইয়ে ফেলায়। তোমার এই দোকানে বিক্রি যে করছো, টাকা করছো কি?
হ্যাঁ, মায়ের দিছি।
মাইরে দিছো কেন? ওই টাকাতে আবার মাল কিনো না কেন?
মায়ে কইছে কারেন্ট বিল দেবে,
কারেন্ট বিল দেয় না কেন তোমার মায়?
কই দেবেন না।
তাহলে এখন তুমি এখন তুমি আবার টাকা পাবো কোথায়?
পাঁচশো টাকা হয়েছিল, আবার বেশি হবে টাকা।
আবার যে বেচবা সে মাল পাবা কোথায় তুমি?
এই যে পান আছে এখানে
তোমার আমি একবার পাঁচশো টাকা দিয়ে বলছিলাম কি যে তুমি এই মাল কিন না, আমার দেখা যাবা। তুমি আমার দেখায় গেছিলা?
না, এবার বাড়ি বাড়ি দেখাইছি।
তুমি মাল কিনছিলা? বাইরে বসে দেখাইছো, ওইটা তো অনেক দিন পরে, তার অনেক দিন পরে না?
হ্যাঁ।
তুমি কি মাল কিনছিলা? তুমি তো মাল কেনো না পাঁচশো টাকার।
না কিনছি।
আমি তো দেখছি তোমার, তুমি স্ট্যান্ড দিয়ে চলে গেছো।
তুমি
তুমি কোথায় দিয়ে মাল কিনছো?
ওই জায়গায় একজন হিন্দু মহিলা আছেন না, ওনার দিকে একটা বাদাম কিনছি না, আর অল্পটুকু মনে কিনছি।
কি কিনছো? হুম। সো এই হচ্ছে রায়হানের দোকান। তুমি এই যে কয়দিন পর পর তোমার চালান নষ্ট কইরা সব টাকা তোমার মায়ের দিয়ে দাও, এটার মধ্যে কি চুন?
হয়।
এখন তুমি মাল কিনবা, টাকা পাবো কোথায়? এই যে মায়ের ফেরিওয়ালা রায়হান, যে কয়দিন পর পর চালান সহ সব শেষ করে ফেলায়। এখন যে মালটা কিনবা, টাকাটা পাবা কোথায়? এখন তুমি এই যে এটা, তোমার এই গামছাটার অবস্থা তো খুবই খারাপ। তোমার একটা ভালো ইয়া লাগে না, রশি লাগে নাকি?
হ্যাঁ,
তোমার আমি একটা লাইট কিনে দিয়েছিলাম, লাইটটা কোথায়?
লাইটটা বাড়ি নষ্ট হয়ে গেছে।
কেমনে নষ্ট হয়ে গেছে?
এই যে বাইঙ্গে মুঙ্গে একালে ফেরা হয়ে গেছে।
কেমনে তোমার সব মাল কেন নষ্ট হয়ে যায় রায়হান? তুমি চালান যদি শেষ করে ফেলাও তাহলে তুমি ব্যবসা কেমনে করবা?
পাঁচশো টাকা দিয়েছিলেন না, এক হাজার টাকা দিয়েছিলেন একদিন।
আমি বলি তুমি যদি তোমার চালান সব শেষ করে ফেলাও তাহলে তুমি কেমনে ব্যবসা করবা? সো আপনারা যারা ভিডিওটা দেখবেন আপনারাই বলেন রায়হানের জন্য এখন আমি কি করতে পারি? ওরে আমি এতবার টাকা দিছি, এতবার দিছি যে এখন আর দিতেই মন চায় না। ওরে আমি যখনই টাকা দেই ও মাল কিনে সব মাল বিক্রি করে ওই টাকাটা শেষ করে ফেলায়। তাতে লাভ কি? কি লাভ হয় বলো? তুমি যেটুক টাকা লাভ হয় ওইটা খরচ করবা, আর যেটা তোমার আসল ওটা দিয়ে তো আবার মাল কেনার কথা ছিল, তোমার কথা ছিল না?
হ্যাঁ,
তাইলে এখন তুমি কি করবা?
এখন টাকা পাবা কই যে মাল কিনবা? ভাবো তো কই টাকা পাবা?
আর পান বেশি
এই পান বেচে কয় টাকা পাবা তুমি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পাবা। তাহলে চল্লিশ টাকা দিয়ে কি মাল কিনবা তুমি?
পান।
তারপর আবার ইয়া করবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি এই পান কটা বিক্রি কইরা চল্লিশ টাকা আমার আইনে দিতে পারো, তাহলে আমি তোমার মাল কিনতে আরো দুইশো টাকা দেবো। পারবা? ঠিক আছে যাও, এটা তোমার আজকের চ্যালেঞ্জ।
আচ্ছা।
তুমি পান বিক্রি কইরা আমার আইনে চল্লিশ টাকা দেবা, তারপর আমি তোমারে দুইশো টাকা দেবো।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা যাও। তো সবাই এই মায়ের ফেরিওয়ালার জন্য দোয়া করবেন যেন রায়হান অনেক বড় একজন ব্যবসায়ী হইতে পারে। এটা নাও গলায়, ও যেন অনেক বড় একজন ব্যবসায়ী হইতে পারে, ওর মায়ের সব আশা পূরণ করতে পারে।